প্রতিদিন তেজি হচ্ছে বেকার আন্দোলন। ইন্টারভিউ গ্রহণ করে নিয়োগ প্রক্রিয়ার ঢিলেমি গতি আর সহ্য হচ্ছে না রাজ্যের লক্ষ লক্ষ বেকারের। প্রায় প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও সরকারি দপ্তরের সামনে চাকুরির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যাচ্ছে রাজ্যের বেকার যুবক যুবতীদের। সোমবার জেআরবিটি অফিসের সামনে আন্দোলনে সামিল হয় চাকুরি প্রত্যাশীরা। সোমবারের পর মঙ্গলবার দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা বিক্ষোভ প্রদর্শন করে টিআরবিটি অফিসের সামনে। দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দু হাজার বাইশ সালে তারা পরীক্ষায় বসেছিল, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। এ নিয়ে তারা বহুবার দপ্তরের সাথে যোগাযোগ করে, কিন্তু তারা এটা জানতে পারছে না কবে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং কবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তাই তারা এদিন টিআরবিটি অফিসের সামনে আন্দোলনে সামিল হয়েছে। তাদের দাবি, অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করে পরীক্ষায় উত্তীর্ণ সকলকে একসাথে নিয়োগ করা হোক।
মূলত দুই বছর হয়েছে পরীক্ষাতে দিয়েছি, পরীক্ষা তো এখনো কোনো রেজাল্টও পাইনি, আমাদের সবার নিয়োগ হচ্ছে না। আমাদের শুধু একটাই দাবি, আমাদের সবাইকে একসঙ্গে সবাইকে নিয়োগ করা হোক যত তাড়াতাড়ি সম্ভব।
কতদিন হয়েছে আপনারা যে পরীক্ষা দিয়েছে?
দুই বছর হয়ে গেছে।
এখনো রেজাল্ট পাবলিশ হয়নি।
না, রেজাল্ট পাইনি।
মূলত দাবিটা কি আপনাদের?
মূলত দাবিটাই হলো আমাদের সবাইকে একসাথে যাতে নিয়োগ করা হয় অতি সত্বর।
এখন এখন পর্যন্ত কতবার এলেন এখানে আপনাদের?
কতজন আছেন?
এখন পর্যন্ত তো আমরা অনেকবার এসেছি, দশ পনেরো বার এসেছি।
কি বলেছে তারা?
আমরা তো সবখান থেকে আশ্বাস পাচ্ছি যে হবে, হচ্ছে, কিন্তু এখনো তো আমাদের তো কিছুই হচ্ছে না। আমরা তো হতাশাই ভুগছি দু বছর ধরে। আমরা শুধু।
Chwng দুই হাজার বাইশ ni S T G T qualified candidate mano hingke chwng দীর্ঘদিন ধরে রাজ্য সরকার thani kaisa request khai phaimani je S T G T result rwui recruit khaithung. Taksak jabot সরকার কোন step nai kho abono twiwi. Hingke chwng borokno swngkha je tangwi takhuni result rijak, hingke borok sao court case tongo. Court case bahai khe hingke reservation twi court case wngo. Hingke chini question khe omo hai, jodi no S T rokni backlog post tongwi se S T rokno ekshota post bari rwo hingke o jaga tei tamoni wngko case khlainani ba omo hai ta chini swngmung khe. Hingke borok reservation maintain twi case khai tongo, chwng kunu saimaya hinui sao omo hai. Hingke chini tabuk government thani kaisa request je.
এখন দেখার বিষয় সরকার কি উদ্যোগ গ্রহণ করে। Syandan TV.